আসসালামু আলাইকুম। আজকে আমি একটা নতুন ভিডিও দেখাবো। রাস্তাঘাটে কোনো কিছু কেনার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। আজকে আমি দেখাবো সাদার নাম ক্লিন ওয়াশ। রাস্তাঘাটে গাড়িতে বিক্রি করে, তো আমিও রাস্তাঘাটে দেখে কিনলাম। একজন আমাকে বলল কিনতে, সেই জন্য কিনলাম। ভালোই ভাবলাম যে অনেক ভালো। তো এটার নাম হচ্ছে S A clean wash synthetic detergent powder. দাম তিনশো পঞ্চাশ টাকা। মেয়াদ আছে এক তিন দুই হাজার আঠাশ সাল পর্যন্ত। মজার বিষয় হচ্ছে এটা ওয়েট হচ্ছে দুই কেজি, দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। কিন্তু তারা গাড়িতে বিক্রি করতেছে, মামা কিনলে মামি খুশি, চাচা কিনলে চাচি খুশি। দুই কেজি ডিটারজেন্ট পাউডার মাত্র একশো টাকা, একশো টাকা, একশো টাকা, শুধুমাত্র কোম্পানির প্রচারের স্বার্থে। তো আমিও দেখে কিনলাম, আমার বাসায় অনেক প্রয়োজন হয় ডিটারজেন্ট পাউডার, আমার বাসায় ছোট্ট একটা বাচ্চা আছে, সেই জন্যই কিনলাম। তো এখন দেখেন পাউডারের কি অবস্থা। এই যে আমি দেখাচ্ছি, এই যে পাউডার কি দিয়া যে বানাইছে আল্লাহ ভালো জানে। আটা ময়দা না কি কিছুই নাই, মনে হচ্ছে কিছুই নাই। কাপড় ধোয়ার সময় যে অবস্থা তা বলার অপেক্ষা রাখে না। দেখাচ্ছি, ভিজিয়ে ভিজিয়ে দেখাচ্ছি একটু। এই যে দেখেন, পানি দিয়ে দেখাই, না আছে কোনো ফেনা, না আছে। এই যে এইটা পুরোপুরি ময়দা, এই যে পুরোপুরি ময়দা। এটা কি দিয়ে যে কি বানাইছে এসব কোম্পানি যে কোথা থেকে আসে। বাংলাদেশি কোম্পানি মনে করে কিনছিলাম যে দেশি পণ্য ব্যবহার করব, কিন্তু দেশের যা অবস্থা, দুর্নীতি সব জায়গায় ভরপুর, সরকার কি করবে? এটা বানাচ্ছে কোথা থেকে? প্রস্তুতকারী, মোড়কজাতকারী, বাজারজাতকারী এস এ ম্যানুফ্যাকচার, এটা আতাসুর, কেরানীগঞ্জ। আর কিছু লেখা নাই, এইটুকুই লেখা আছে। তাদের কোনো মোবাইল নাম্বার কিচ্ছু নাই প্যাকেটের গায়ে। তো এগুলা কেনা থেকে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। রাস্তার ধারে কোনো কিছু সস্তায় দিলে কিনবেন না, কিনে আমার মতো প্রতারিত হবেন না। একশো টাকা পুরোপুরি লস। এই যে দেখেন, কিচ্ছু নাই এতে, ময়দা। যদি ময়দাও দিত তাও ভালো হইতো, রুটি বানায় খাওয়া যেত, এটা তাও হবে না। কি দিয়ে কি বানাইছে আল্লাহ ভালো জানে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। এখন থেকে আমার মতো কেউ প্রতারিত হবেন না।